হিমছড়িতে সবাইকে স্বাগতম। আর হিমছড়িতে যে ঝর্ণা দেখলাম, এই ঝর্ণাটি আসলে মূলত আগে ছিল, মানে প্রাকৃতিকভাবে ছিল, সেটা শেষ হয়ে গেছে, এখন মানে কৃত্রিমভাবে তৈরি করা আছে। আমি চেষ্টা করেছি তোমাদের ভিডিওতে দেখানোর জন্য, তো পরবর্তীতে আমি তোমাদের পাহাড়ে উঠে দেখাবো। এই হিমছড়িতে একই জায়গায় 35 টাকা টিকিট নিয়েছে। এখন একটু টিকিটের দাম 30 টাকা ছিল, এখন টিকিটের দাম করেছে 35 টাকা। আর এই 35 টাকার বিনিময়ে তুমি দুইটা জিনিস দেখতে পারবা হিমছড়িতে এসে, একটি হচ্ছে ঝর্ণা আর একটি পাহাড়ের উপরে উঠে পুরা সমুদ্রের যে ভিউ, সেই ভিউটা পাবে। তাহলে 35 টাকা টিকিট নেওয়ার আমি কারণ খুঁজে পেলাম না, কি জন্য এটা নেওয়া হচ্ছে। এখন সরকারি পর্যটন কেন্দ্র হিসাবে নেওয়া হচ্ছে হয়তো, কিন্তু 35 টাকা একটু বেশি, 10 টাকা টিকিট করলে পারতো। কারণ এখানে মানুষ নিজেই কষ্ট করে পাহাড়ে উঠবে, আবার এসে হচ্ছে আপনার কৃত্রিম ঝর্ণা দেখবে, not fair. আমি আশা করি কর্তৃপক্ষে এটা দেখবেন, কারণ 10 টাকা করলে আমার মনে হয় বেস্ট। তো let's go বন্ধুরা, পাহাড়ে যাব। হিমছড়িতে প্রবেশ করলাম, এখন যাব পাহাড়ে। মূল আকর্ষণ আসলে পাহাড়টাই। পাহাড়ে উঠাটা একটু কষ্টদায়ক হলেও উপরে ওঠার পরে যে ফিলিংস, যে ভিউটা দেখা যায় অনেক সুন্দর। দেখুন কি সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল মানুষ পাহাড়ে উঠতেছে, সিঁড়ি করে দেওয়া আছে, সুন্দর একটা পরিবেশ। পাশে মামার দোকান, সেভেন আপ টেভেন আপ সব বিক্রি করছে, খুবই ভালো। এ বড় ভাই, সিরিয়াল সিরিয়াল,
মোবাইল মানি এক সাবধান।
বন্ধুরা এই যে চলে এসেছে জনির ফেভারিট প্লেস পাহাড়। আর এই পাহাড়ে উঠতে কত কষ্ট বন্ধুরা, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। এই সেই হিমছড়ির আরও একটি মানে বিকল্প পথ, সবাই সিঁড়ি দিয়ে উঠতেছে। দেখুন বন্ধুরা, এই নিচ থেকে উঠতেছি আমরা।
আমরা এখন হিমছড়ি পাহাড়ের উঠতেছি।
পিছনের ভিউটা নিবা।
এই হচ্ছে পাহাড়, পাহাড়ের আমরা মাঝ বরাবর উঠছি।
এই পাশের খাড়া ঢাল বেয়ে উঠেছি, আর বামে দেখতে পাচ্ছেন সিঁড়ি বেয়ে সবাই উঠতেছে, আর আমরা বিকল্প পথে উঠেছি, যেটা দ্রুত উঠতে পেরেছি। একদিন নামবেন আপনারা সিঁড়িতে?
হিমছড়ি পাহাড়ে উঠতে আসলে এত উঁচু, ওঠা খুবই কষ্টকর হয়ে যায়।
আচ্ছা, একদম সর্বোচ্চ চূড়ায় উঠবো। দেখুন কত মানুষ সিঁড়ি বেয়ে বেয়ে উঠেছে, বৃদ্ধা, বাচ্চা, ইয়াং সবাই উঠেছে। এই বাবু দেখুন এই পাহাড় থেকে সমুদ্র কত সুন্দর লাগছে। তো ক্যান্টিনের দিকে যাওয়ার চেষ্টা করছে, উপরে ক্যান্টিন আছে, ক্যান্টিনে কি কি পাওয়া যায় দেখবো।
Hill view canteen.
ভাই সবাই একটু ছবি উঠুন, অন্যদের সুযোগ করে দিন, অনেকে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। সবাই দু একটা করে ছবি উঠে একটু দ্রুত বের হয়ে আসেন ভাই।
শাহরুখ খান স্টাইলে পোস্ট মারে বাড়া চলে আসেন।
হিমছড়ির একদম টপ ভিউ পয়েন্টে আমি পাহাড়ের উপর থেকে সমুদ্রকে উপভোগ করছি। আর এই সমুদ্রকে উপভোগ করতে হলে তোমাদের এই হিমছড়ির টপ ভিউ পয়েন্টে আসতে হবে। আর এইখানে আসতে হলে তোমাকে সরাসরি কক্সবাজার থেকে যে এই চাঁদের গাড়ি অথবা অটো বা সিএনজি এগুলো রিজার্ভ করে এখানে আসতে হবে। আর এখানে এত মানুষের যে মানে পর্যটক, প্রচুর পর্যটক আজকের এই শনি রবিবারে। তো শুক্র শনিতে বেশি লোকজন আসে। আর এখন ডিসেম্বর মাস, ডিসেম্বরের আজকে 21 তারিখ, এত মানুষের সমাগম ঘটেছে আসলে আমি মানে পর্যটকের ঠেলায় ভিডিও করতে আমার সমস্যা হচ্ছে। তারপরও সবাইকে নিয়েই আমার এই পথ চলা। আর আমি রয়েছি এই হিমছড়ির পথে প্রান্তে। বন্ধুরা, হিমছড়ির এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে।